But it's not okay, yeah. Whatever, can I walk away, oh yeah. I can still see you.
Hello everyone, good evening. তো দেখো আমি আজকে বানাবো চিকেন স্যান্ডউইচ। তার জন্য আমি নিয়েছি দুটো ব্রেড। এখানে দেখো চিকেনটা আমি জাস্ট সেদ্ধ করে নিয়েছি, দেন আমি এটাকে স্ম্যাশ করে নিয়েছি, হালকা হাত দিয়েই করে নিয়েছি। আর এখানে একটা ডিম সেদ্ধ যেটাকে আমি গ্রেট করে নিয়েছি। এখানে অল্প কাঁচা লঙ্কা নিয়েছি, ক্যাপসিকাম, পেঁয়াজ আর একটু রসুন থেতো করে নিয়েছি। তো চলো আমরা এখন স্টার্ট করব। তো দেখো আমরা এখন কড়াইতে একটু তেল দিয়ে দিয়েছি, অল্প একটু বাটার দেব, দিয়ে আমরা এই সবজিগুলোকে একটু ভেজে নেব। রান্না করার আগে সব কিছু যদি একটু প্রিপারেশন করা হয় তাহলে রান্না অনেক তাড়াতাড়ি হয়ে যায়। আর স্টিমটা কম করে নিয়ে করবে যাতে পুড়ে না যায়। চলো এবার আমরা একটু নুন দিয়ে নিই, একটু অল্প করে পরিমাণ মতো নুন দেখে দিবে, আর ঝালটা তোমাদের হিসাবে দেবে, যেরকম যেরকম ঝাল খাবে সেরকম। তো এটাকে একটু ছেড়ে দিচ্ছি দু মিনিটের জন্য। তো গাইস হালকা কিন্তু একটু পেঁয়াজটা পিঙ্কিশ কালার হয়ে গেছে। তো আমরা এখন এতে চিকেনের এই পুরটাও অ্যাড করে দেবো। আর কি শুধু একটু চিলি ফ্লেক্স আর একটু অরিগানো দেবো। দেখো অল্প একটু অরিগানো, একটু চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা একটু বেশি দিচ্ছি, লঙ্কাটা যেহেতু কম দিয়েছি। দেখো গাইস এটা খেতে কিন্তু অনেক বেশি টেস্টি, হেলদিও বলতে পারো। চিকেন আছে, এগ আছে, ভেজিস আছে। তো চলো এটা একটু হতে থাকুক। তো দেখো গাইস হয়ে গেছে কিন্তু ভাজাটা একটু জাস্ট। আর এটা তোমরা কিন্তু বোনলেসে বেশিরভাগটা চেষ্টা করো, আর না হলে বোনওয়ালা যদি হয় তো তো ছাড়িয়ে নেবে, সেটা সাবধানে, যাতে হাড়টা না থাকে। তো চলো এটা হয়ে যাবে, এটা এখন জাস্ট নামিয়ে দিব আমরা। চলো আমরা এটাকে এখন নামিয়ে নিই।
কাট করে দিচ্ছি। এবার আমরা এটাতে কিছু কিছু জিনিস অ্যাড করব। তো দেখো আমার কাছে একটা মেয়োনিজ আছে, তোমরা যে কোনো মেয়োনিজ ইউজ করতে পারো। তো চলো মেয়োনিজটা অ্যাড করে দিই। আমি এখানে প্রায় প্রায় থ্রি টেবিল চামচ এগটা যে গ্রেট করে রেখেছিলাম সেটাও আমরা অ্যাড করে দেবো। কাট করে। তো দেখো এবার এটাকে আমরা মিক্সড করে নেব। এটা কিন্তু সবাই খেতে পারো, স্পেশালি বাচ্চারা তো আরও বেশি ভালোবাসে, কেন কি চিজ দেওয়া আছে। তো তোমরা একবার ট্রাই করো, দিয়ে আমাকে জানিও। তো দেখো এটাকে আমি এখন একটু মিক্স করে নেব। তো তোমরা একবার ট্রাই করো বাড়িতে, কেমন লাগলো একবার জানিও আমাকে কমেন্ট করে। তো চলো এদিকে চলে আসি। এখন আমরা একটা ব্রেড নিয়েছি, তাতে একটু বাটার, হালকা একটু বাটার এটা অ্যাড করে দিলাম। দেন আমরা এই পুরটা অ্যাড করে দেবো। একটু বেশি বেশি করেও দিতে পারো, তাহলে ভেতরটা টেস্টি হবে খেতে। যতটা পুর হবে ততটা বেশি টেস্টি হবে। আর কিছুই না, আর শুধু আমরা একটা ওপর থেকে চিজ স্লাইস অ্যাড করে দেবো। দেন এটা রেডি হয়ে যাবে। একটু সেঁকে নেবে এটাতে, সেঁকে নিই। আমি বাটার দিয়ে সেঁকছি না, আমি এমনি নর্মালি সেঁকবো। তো তোমরাও সেঁকে নেবে, তোমাদের বাটার যদি পছন্দ হয় তো বাটার দিয়েও সেঁকতে পারো বা নর্মালও সেঁকতে পারো। তো দেখো হয়ে গেল। চলো এবার আমরা এটাকে কাট করে তোমাদেরকে একবার দেখিয়ে দিই। তো দেখো ভেতরটা পুরো পুর অ্যান্ড চিজে ভরপুর। তো তোমরা একবার ট্রাই করো, ভালো লাগলে like, comment, share and subscribe. Bye.